তোমার বড় ছেলে কোথায়? পড়াশোনা কিছু করে? চাকরি টাকরির ব্যবস্থা কিছু হলো, না শুধু টোটো করে ঘুরেই বেড়ায়? খোঁজ খবর তো বলো না কিচ্ছু। সেদিন তো জিজ্ঞাসা করলাম, তো বললো যে চেষ্টা করছি, তারপর আর তো কথা কিছু বলেনি। বাসায় আসে, রাত হলে বাসায় ফিরে আবার খায় দায় চলে যায়, তেমন তো কথা বলে না, কি বুঝবো। সেদিন তাও একটু জিজ্ঞাসা করলাম, তো ওই কথা বললো চেষ্টা করছি। ওই সারাদিনই বলে, এতদিন থেকে একটা চাকরি হয় না, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, আমাকে কোথায় ইনকাম করে খাওয়াবে সেটা না, আমাকেই খাওয়াতে হচ্ছে ওদেরকে। আমি কি এত সামলাল দিতে পারবো? আমার যে শরীরের অবস্থা। যা হোক, ওই যে তুমি ওখানে ওষুধ আছে খেয়ে নাও। তুমি আগে ঠিক থাকতে হবে, নয়তো হবে না, সংসার অচল হয়ে যাবে। ওই ছেলের উপর ভরসা করে আমাদের হবে না। দেখে আজ আসুক বাসায়, কি বলে। সারাক্ষণ তো শুধু ওষুধ খাও ওষুধ খাও করো, ওষুধটা যে কোথায় থেকে আসবে সেটা কি তুমি একবার ভেবেছো? কিরে, তোর চাকরি টাকরির কোনো ব্যবস্থা হলো? কোনো তো খবর কিছু বলিস না, নিজের মতো করেই থেকে যাস। চাকরি টাকরি করতে হবে, তোর বাবা অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদেরকে কে চালাবে বল? তুই তো আমাদের হচ্ছে সব কিছু। তোকে চাকরি না করলে হবে না বাবা, তুই চাকরি একটা যেভাবে হোক ম্যানেজ কর, নয়তো এ সংসার চলবে না, আমরা খাওয়া বেগর মরে যাব।
আগে ভাত দাও তো, ভাত খাবো, খিদা লেগেছে অনেকক্ষণ হলো। কিন্তু আব্বুর বাসায় আসতে পারছি না, আব্বু বাসায় আছে বলে ভয় করছি ঢুকতে। ভাত দাও তাড়াতাড়ি। আর কি তরকারি রান্না করেছো? আমার খুব খিদা পেয়েছে কিন্তু আজ। ভালো কিছু হলে তো ভালোই হতো।
ভালো কিছু তুই কোথায় খেতে পাবি? চাকরি করিস যে ভালো কিছু খেতে পারবি? চাকরি করে টাকা ইনকাম করে তারপরে বাজার নিয়ে এসে বলিস আম্মু এটা রান্না করে দাও, তখন নাই তো আমি দিতে পারবো। চাকরি তো করিস না, ঘরে কোনো টাকা পয়সা নেই, তোর বাবা অসুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তোকে ইনকাম করতে হবে, নয়তো তো হবে না এভাবে চললে। তুই ইনকাম করিস না আর ভালো ভালো খাবার খেতে চাস, তোর লজ্জা করে না?
ইয়ে মা, ইয়ে মা, এমন করে বলো না তো। এমনি তো চাকরির টেনশন আছে, আবার তুমি এমন করে বলছো, কতটা খারাপ লাগে বলো তো।
কি করব বলো তো, চাকরিটা না হলে আমি কি করতে পারি? আমারও তো কষ্ট হয় নাকি? এই তো এদিক বৃষ্টির বিয়ে হয়ে গেল, তোমরা আমাকে একটা খবর পর্যন্ত বললা না। কবে কবে বিয়ে হয়ে গেছে আমি বুঝতেই পারলাম না। কতটা ভালোবাসি, বুকের মধ্যে খালি ঝড় উঠে যাচ্ছে। বিয়ে হয়ে গেল, আমি কিছুই করতে পারলাম না। শুধু শুনতেই পেলাম যে হ্যাঁ বৃষ্টির বিয়ে হয়ে গেল, কিন্তু আমি তো কিছু করতে পারলাম না। সব কিছু ভুলে একটু খাবার খেতে আসলাম, তো তাও আবার আমাকে কথা শোনাচ্ছ। কোথায় একটু সান্ত্বনা দিবে তা না, চাকরি চাকরি চাকরি, ওই একটা চাকরি, চাকরি কি জীবন?
চাকরি জীবন না, ঠিক আছে, কিন্তু টাকা, টাকা তো প্রয়োজন নাকি? টাকা না দিলে কি চাল ডাল লবণ মরিচ মাছ মাংস ভালো মন্দ কিছু হবে বল? চাকরির কথা তো বলছিস বারবার, তো টাকা না থাকলে তো এগুলো দিবে না, আর এগুলো না দিলে কি জীবন চলবে? তাই ইনকাম তো করতেই হবে। চাকরি না করলেও ব্যবসা তো করতে পারিস, একটা কিছু তো করতে হবে, সেটা তো করিস না। তোর বাবা আমাকে কত কথা শোনায়, আমি তো তখন কিছু বলতে পারি না।
ঠিক আছে মা, আর ভালো মন্দ খেতে যাব না। যেদিন টাকা ইনকাম করতে পারবো সেই দিনই ভালো কিছু খেতে চাইবো তোমার কাছে। আজকে কথা দিলাম, টাকা ইনকাম করতে পারলে তবেই ভালো কিছু খেতে পারবো, যাবো।
আমি মা হয়ে এ কষ্ট কি করে সহ্য করব সেটা তো ছেলের বাবা বোঝে না। আমাকে ওইদিক বকা দেয়, এদিক ছেলের মুখের কথা শুনে কলিজাটা ফেটে যায় আমার। আল্লাহ রহম করো।
কে বন্ধু, তুই কখন থেকে এটি বসে আছিস? অনেকক্ষণ থেকেই তো মনে হয় আছিস, ভাবসাব দেখে তো মনে হয়েছে ঘামে গেছিস। তো কি করতে এই জায়গাতে এতক্ষণ থেকে বসে আছিস? মুখ টুক দেখে শুকনা শুকনা লাগছে, কিছু একটা তোর হয়েছে, চিন্তা চিন্তা মনে হয়েছে। কি হয়েছে বলতো আমাক? কিছু হয়নি বন্ধু, কিছু হয়নি। কি আর হবে, জীবনে এতগুলান পড়ালেখা, কোনো একটা চাকরি হলো না, টেনশন করছি। তুই তো পড়াশোনা করিসনি, তুই ভালো আছিস, কোটি কোটি টাকার মালিক হয়ে গেলি ব্যবসা করে। ছোটো ব্যবসা একটা করলি, করে বড় লোক হয়ে গেলি আস্তে আস্তে। লজ্জা শরম করলি না ব্যবসা শুরু করতে। আর আমরা পড়ালেখা শিখে এসে ছোটো ব্যবসায় এইটাই করতে গেলে মানুষে এই বলবে সেই বলবে, মেলা রকম কথা। শিক্ষিত মানুষের কোনো কিছু করা হয় না। চাকরির আশাত বসে থেকে থেকে জীবন শেষ করে দিল, চাকরি হলো না। একটা যদি ছোটো ব্যবসা ট্যাবসাও করতো তাও একটা ভালো হইতো, সেটাও হয়েছে না। এই সব ব্যাপার নিয়ে টেনশনে আছি। বাড়িতে গেলে আব্বা মা সব বকাবকি করে।
আরে বন্ধু, যে দেশে বই বিক্রি হয় রাস্তায় আর জুতা বিক্রি হয় এসি রুমে কাঁচের ঘরে, সে দেশে শিক্ষার যে কী মূল্য সেটা আমি ছোটোবেলায় বুঝে গেছি, তুই বুঝিসনি? তাই তো আমি সেই ছোটোবেলার থেকেই 5 পাস করে অমনি ব্যবসা করতে লেগে গেছি। তো এখন আমার টাকা হয়ে গেছে। আর তোরা ওই যে বসে থেকে থেকে পড়লি, এই হবি বিসিএস ক্যাডার হবি, এই হবি ওই হবি, শেষে কোনোটাই হলি না, অ্যান্ড মাথা হাত দিয়ে বসে আছিস। শোন, এত কথা না বলে, এত টেনশন না করে এখনও সময় আছে, ব্যবসা একটা শুরু কর, জীবনে কিছু একটা করতে পারবি। চাকরির আশাতে আর বসে থাকিস না, তাহলে জীবনটা শেষ হয়ে যাবে। বন্ধু, ছোটো একটা ব্যবসা যে করব তাও তো লজ্জা লাগছে, কি করব বলতো? দেওয়ালে যে পিঠ ঠেকে গেছে তাও সরমে গিলা খাইছে আমাকে, বুঝতে পারলি? এই যে একটা শিক্ষিত সার্টিফিকেট নিয়েছি না, এরেতে সব শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারলি? ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে, তাও লজ্জা যাচ্ছে না। তো যাই হোক, একটা বুদ্ধি যখন তুই দিয়েছিস, দেখি কি হয়। আরে বন্ধু, কিসের লজ্জা? লজ্জা করলে হবে না, পাশের লোকে কিছুই বলে, ওরা সবসময় বলতেই থাকবে। তোর ভালো কিছু যখন হয়ে যাবে তখন ওরা আর কিছু বলতে পারবে না, আর যখন তুই শুরু করবি তখন তোকে মেলা কথা শোনাবে। পাশের লোকে এরকম বলতেই থাকবে, ওরে কথা একটুও কান দেওয়া হবে না। তুই পেটে ভাত না থাকলে কেউ খাদ্য দেবে না, বুঝতে পারলি? তাই দিন থাকতে পথ দেখতে হবে, কোনো মানুষের কথার দিক কান দেওয়া হবে না। তুই সাফল্য তুই ডেকে আনতে হবে, তুই না হলে উঠতে পারবি না জীবনে, ভালো কিছু করতে পারবি না, সফল হইতে পারবি না, বুঝতে পারলি? তো দিন থাকতে এখনই শুরু করে দে তোর বিজনেস।